সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি হোটেল স্টাইলে নিহারি। নিহারিটা তৈরি করব খুবই শর্টকাট পদ্ধতিতে, খেতে কিন্তু ভীষণ মজা হবে। এভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখবেন, আপনিও কিন্তু বাসাতেই হোটেলের মতো নিহারি তৈরি করে নিতে পারবেন। নিহারি রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে গরুর পায়া খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পায়াটাকে আমি আজ প্রেশার কুকারে রান্না করব, এজন্য সরাসরি একটা প্রেশার কুকারেই নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে হাঁড়িতেও রান্না করতে পারবেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এবারে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব রসুনের পেস্ট, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা বাটা। তবে এখানে আপনারা জিরার গুঁড়িটাও ইউজ করতে পারবেন, সেটাতেও কোনো সমস্যা নেই। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো দিয়ে দিব মরিচের গুঁড়ি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ি ইউজ করছি, আপনারা চাইলে এখানে আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এক চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ি দিয়ে দিলাম, আমি কালোটা ইউজ করছি, আপনারা চাইলে সাদাটাও কিন্তু ইউজ করতে পারবেন। এবারে এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। নিয়েছি দু টুকরো দারুচিনি, তিনটি নিয়েছি এলাচ, চার থেকে পাঁচটি লবঙ্গ আর দুটো নিয়েছি তেজপাতা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। যেহেতু নিহারিটা খুবই রিচ হয় এজন্য এখানে প্রথমেই আমি খুব বেশি তেল ইউজ করছি না। এরপরে এখানে দিয়ে দিচ্ছি দেড় লিটার পরিমাণে পানি। যেহেতু আজ আমি নিহারিটা প্রেশার কুকারে রান্না করব, তাই এখানে অনেক বেশি পানির প্রয়োজন হবে না। প্রেশার কুকারের ভিতরে কিন্তু পানিটা খুব বেশি শুকায় না, এটা বুঝে এখানে পানিটা দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে দিলাম। এরপরে এখন সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এই নিহারিটা হাঁড়িতে রান্না করেন তবে সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে তারপরে রান্না করতে হবে। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই প্রেশার কুকারের হাঁড়িটাকে ধরে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারটাকে চুলায় বসিয়ে দিয়ে আমি ঢাকনাটাকে আটকিয়ে দিচ্ছি আর চুলার লো টু মিডিয়াম আঁচে এখন এক ঘন্টার মতো জাল করে নিব। ফিরে আসলাম এক ঘন্টা পরে। এই এক ঘন্টা আমি চুলার লো টু মিডিয়াম আঁচে নিহারিটাকে জাল করেছি আর এক ঘন্টা পরে চুলাটাকে বন্ধ করে দিয়ে প্রেশার কুকারটার পুরোটা প্রেশার শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন এখন আমি ঢাকনাটা খুলে নিলাম আর এরই মাঝে কিন্তু আমার নিহারিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু বেশ অনেকটাই টেনে গিয়েছে। এখন আমি প্রেশার কুকারটাকে একটা সাইডে রেখে নিহারিটাকে বাগার দিয়ে নিব।
বাগারের জন্য ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটি মিডিয়াম সাইজের রসুন কুচি করে নিয়েছি সেটাও এখানে দিয়ে দিলাম। আর নিহারির ক্ষেত্রে এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিহারিটা খুবই বেশি মজা করার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আস্ত জিরা। এবারে সব কিছুকে একসাথে ভেজে ব্রাউন করে নিতে হবে। খুব বেশি ব্রাউন করা যাবে না, হালকা ব্রাউন হলেই কিন্তু হবে। দেখুন আমার বাগারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সরাসরি এই বাগারটাকে নিহারির ভিতরে দিয়ে দিচ্ছি। বাগারটাকে সরাসরি নেহারির ভিতরে দিয়ে দিলাম। আর এখন কিন্তু চুলাটা অন আছে। আর এরপরে এখানে আমি আরও দুটো ইনগ্রিডিয়েন্টস যোগ করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ি আর এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ি। এ দুটো কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। এই দুটো জিনিসের জন্য নিহারির স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এখন সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিব। যেহেতু আমার নিহারিতে খুব বেশি পানি নেই আর নিহারিটা বাগার দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ জালও করার প্রয়োজন হয় না। অপেক্ষা করছি পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। এখন আমার নিহারিটা দেখুন ঝোলটা কিন্তু একদম পারফেক্ট আছে। এর থেকে ঘন করে নামালে কিন্তু খুব বেশি ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর চলে যাচ্ছি নিহারিটাকে সার্ভ করে নেওয়ার জন্য। রেডি হয়ে গেল গরম গরম হোটেল স্টাইলের নিহারি। লুকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা। বাসায় এভাবে করে ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।